হাই, আমি মিসেস এমরান আবার চলে এসেছি গরুর মাংসের রান্না রেসিপি নিয়ে। দারুণ মজার, একবার খেলে বারবার খেতে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন রোস্টেড সেমাই, এটা হলো কিভাবে অনেক মজা করে রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে সেমাই রান্না আমার রেডি, এখন শুধু পরিবেশনের পালা। তবে সব ভাবি, আপু এবং ভাইয়ারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ।
এই যে গরুর মাংস রান্না হচ্ছে, এর মধ্যে মশলা দিয়ে কষিয়ে নিব, তারপরে হলো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। রান্না করার সময় এত ধোয়া যে ভিডিও করা যায় না। এখন এখানে কিছু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য।
এখানে বেশ কিছু পরিমাণ গরুর মাংস নিয়েছিলাম, সঙ্গে নিয়েছিলাম বড় বড় কয়েকটা হাড়, আরও ছিল তেল সহ এরকম যে মাংস। এই মাংসটা রান্না করার পর দুই একদিন ভালো করে জাল করলে ওই চর্বিগুলো গলতে থাকে আর মাংসটাও বেশ সফট হয়, খেতে অনেক মজা। ভাবি, আপু, ভাইয়ারা এভাবে মাংস, হাড্ডি আর চর্বি একসঙ্গে মিশিয়ে রান্না করেই দেখুন, অনেক মজার।
ঢেকে দিতে হবে, টোয়েন্টি মিনিট কুক হবে। এই তো রান্না হচ্ছে গরুর মাংস। এটা হলো টোয়েন্টি মিনিটের মতো ঢেকে দিব, সিদ্ধ হবে, তারপরে হয়ে যাবে। তো রান্না প্রায় শেষের দিকে।
এই গরুর মাংসে ইউজ করেছিলাম রাঁধুনি প্যাকেট মশলা। ওই মশলা ইউজ করলে মাংসের কালারটা যেমন সুন্দর আসে, খেতেও দারুণ মজার হয়।
আজকে কুক হবে এই সেমাই, শান কোম্পানির রোস্টেড ভার্মিসেলি সেমাই। এটা এই যে শক্ত সেমাই, এটা হলো দুধ দিয়ে রান্না করব।
এই সেমাইটা জর্দা সেমাইয়ের জন্য খুবই ভালো। তো মাঝে মধ্যে আমি এই সেমাই দিয়ে জর্দা সেমাইও তৈরি করি। আজকে চিন্তা করলাম এই সেমাইটা রান্না করব দুধ দিয়ে। তবে এখানে একটা টিপস হলো, দুধটা তাড়াতাড়ি ঘন করার জন্য পাউডার মিল্কও ইউজ করতে পারেন, কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন, তাতে খুব ইজিলি কুইকলি রান্না হয়ে যায়।
প্রথমে দুধটাকে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে জাল করে নিব, তারপরে এর ভিতরে দিয়ে দিব ওই সেমাই। আর লাগবে আমাদের চিনি, সুগার। এই যে সেমাইগুলো এখন দিয়ে দিব এর ভিতরে।
এই যে এর ভিতরে দিয়ে দিলাম সুগার। তো রান্না হয়ে গেল দুধ সেমাই। এই যে ঠিক এরকম হলো, দুধটা অনেক ঘন করে তারপরে এই যে এর ভিতরে সেমাই দিয়ে মাত্র কয়েক মিনিটেই খুব সহজেই রান্না হয়ে গেল।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবারও খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। Bye bye.